রুদ্রের নতুন খেলা, ফুলঝুরিকে টার্গেট করে শুরু হল প্রতিশোধের অধ্যায়। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে আবারও শুরু হয়েছে উত্তেজনার নতুন অধ্যায়। জেল থেকে ছাড়া পাওয়ার পর রুদ্ররূপ সান্যাল মুখে বলেছে সংশোধনের কথা, কিন্তু তার চোখে ছিল প্রতিশোধের আগুন। আর এবার তার টার্গেট ফুলকি নয়, ফুলকির মেয়ে ফুলঝুরি। ফুলঝুরির জন্ম, আশার আলো, পারমিতার মৃত্যুর ছায়া। পারমিতার মৃত্যুর দিনেই জন্ম নেয় ফুলকি ও অরণ্যের কন্যা ফুলঝুরি। রায়চৌধুরী পরিবার শোকের মাঝেই খুঁজে পায় নতুন আনন্দের উৎস। ফুলকি প্রতিজ্ঞা করে সে তার মেয়েকে ভেবে প্রতিশোধের পথ থেকে সরে আসবে। সময়ের ফাঁকে কয়েক বছর পর হঠাৎ করে কেটে যায় কয়েকটা বছর। ফুলঝুরি এখন বড় হয়েছে, প্রাণবন্ত, চঞ্চল আর রায়চৌধুরী বাড়ির প্রাণ। ঠিক তখনই জেল থেকে ছাড়া পায় রুদ্র। মুখে সংশোধনের কথা বললেও তার চোখে ছিল অন্য খেলা। জোকারের ছদ্মবেশে রুদ্র। ফুলঝুরির স্কুলে ম্যাজিক শোয়ের আড়ালে জোকারের ছদ্মবেশে হাজির হয় রুদ্র। সে ফুলঝুরির সঙ্গে ভাব জমিয়ে বলে, এই তো ফুলঝুরি, the great ফুলকি বাসের কন্যা। এখানেই স্পষ্ট হয় রুদ্র ফুলকির থেকে বদলা নিতে এবার তার মেয়েকেই টার্গেট করেছে। কি হতে পারে পরবর্তী ধাপে? রুদ্র কি ফুলঝুরিকে কিডন্যাপ করবে? ফুলকি কি বুঝতে পারবে তার মেয়ের চারপাশে ছায়ার মতো ঘুরছে রুদ্র? অরণ্য কি পারবে ফুলঝুরিকে রক্ষা করতে? আপনার মতামত কি? রুদ্রের ছদ্মবেশ কি খুলে যাবে? ফুলকি কি সময় মতো বুঝতে পারবে বিপদের ইঙ্গিত? কমেন্টে জানিয়ে দিন আপনার ভাবনা।